রান্না করতে করতে আমার একদম জীবনই শেষ হয়ে গেল। তিন বেলা তাদের রান্না করতে হয়, এক বেলার জিনিস তার আরেক বেলায় খাবে না, তিন বেলায় তাদেরকে নতুন নতুন করে রান্না করে দিতে হবে। রান্না করতে করতে আমার জীবন শেষ হয়ে গেল। সবাই একদম খেয়ে যাবে আর সব কিছু আমার এগুলো গুছায় গুছায় সব এগুলো দোয়া পালা আমার করতে হবে, আর কেউ কোনো কিছু করতে পারবে না, এগুলো সব আমার করতে হবে। কাজ করতে করতে একদম চাকরানি হয়ে গেলাম এই বাড়িতে। সবাই বেতন পায় কিন্তু আমি কোনো বেতন পাই না। মানুষ কত চাকরি টাকরি করে কত বেতন নিয়ে বাসায় আসে, আর আমি এত কাজ করে কেন আমি বেতন পাবো না? দাঁড়াও, আজকে আমি আমার বেতনের ব্যবস্থা করব। এত কাজ করে নিজেকে একদম চাকরানি মনে হইতেছে, বেতন পাইলে তাও অত চাকরানি মনে হবে না। আমি এখনই ব্যবস্থা করতেছি। সারাদিন তো খুব আরামে বসে বসে খালি টিভি দেখো, তাই না? টিভি দেখা ছাড়া তো তোমার আর কোনো কাজ দেখতেছি না আমি।
কেন, কি হয়েছে?
সারাদিন আমি যে চাকরানির মতো যে কাজগুলা করি, ঠিক আছে, তার কি আমি কোনো বেতন টেতন পাবো না?
বেতন? কিসের বেতন?
কিসের বেতন মানে? আমি সকাল থেকে একদম রাত পর্যন্ত যত কাজ বাসার করি, এটার জন্য তুমি আমাকে বেতন দিবা না? সবাই তো বাইরে কাজ করলে আমি বেতন পাইতাম না, তো বাসায় যে পরিমাণ কাজ করি আমাকে বেতন দিতে হবে। আমি জানি না কিচ্ছু, আমাকে বেতন দিতে হবে।
বেতন লাগবে তো ঠিক আছে, বেতন দিব, কিন্তু তুমি একবার একটু চিন্তা ভাবনা করে দেখো, বেতন নিবা নাকি বেতন ছাড়া যেভাবে আছো ওইভাবে থাকবা।
কেন আমি বেতন? এই যে টাকা চাইলেই তোমার এই সমস্যা হয়, ঠিক আছে? এখন তো তুমি বলবাই যে বেতন নিবা না বেতন ছাড়া থাকবে, কারণ টাকাটা তুমি এখন ই করতে চাচ্ছ না, আমাকে দিতে চাচ্ছ না। তো তুমি কি এমনি এমনি আমাকে টাকা দিবা নাকি? আমি বেতন চাই, আমি আমি বেতন ছাড়া আর এক টাকা কাজও করবো না এই মাসে।
আচ্ছা ঠিক আছে, তুমি বেতন চাইতেছো, তোমাকে আমি ভালো বেতনই দিব, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, thank you. আমার বেতন প্রতি মাসেই যেন আমার বেতনটা আমি ঠিক মতো পাই।
প্রতি মাসের পাঁচ তারিখের মধ্যেই তোমাকে আমি বেতন দিব।
Thank you.
কিন্তু আমার একটা কথা আছে,
হ্যাঁ বলো, কি কথা?
কাজের লোকের কাজ যদি আমার পছন্দ না হয় তাহলে কিন্তু আমি কাজের লোক চেঞ্জ করে ফেলবো, বুঝছো? এটা মনে থাকে যেন।
আমার বেতন দেওয়া লাগবে না, ঠিক আছে? বেতনের টাকা কিভাবে উসুল করতে হয় সেটা আমার জানা আছে।
বেতন চাইতে আসছে সে।